ঈদ আনন্দ মিছিল ঈদ আনন্দ মিছিল হোক আর যেটাই হোক রাস্তাঘাটে আসলে এ জাতীয় র্যালি ইত্যাদি আমরা যখন বের করি সেই র্যালিগুলো যদি শরীর আর অন্য কোনো নিষেধাজ্ঞার মধ্যে না পড়ে যেমন র্যালি বের করতে গিয়ে আপনি মানুষের চলাচল ব্যাঘাত করলেন মানুষের অসুবিধার কারণ হলেন অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মিশে গেল সেখানে মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই জায়জ হবে না কিন্তু যদি সেগুলো না থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তা বের হওয়া এটা নিষেধ না মোটা দাগ এটা নিষেধ না কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বা মিছিল বের করি সাধারণত রাস্তাঘাট বন্ধ করে গাড়িগুলা চলাচল বন্ধ করে করি সেটা তো আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয় এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে শরীর আসলে এটাকে মানুষকে কষ্ট দিয়ে এইভাবে রাস্তা দখল করার অনুদান করা আমি সে তো সেটা বলেছেন ইয়া কলু আগেই তুমি রাস্তা দখল করবে না রাস্তায় বলবে না কারণ মানুষের চলাচলে ব্যাঘার সৃষ্টি হবে সেটা খেয়াল রাখা দরকার আর তাছাড়া ঈদের যে সুন্না এই সুন্নাগুলো ভেরি ক্লিয়ার এখন আবার নতুন করে র্যালি বের করার একটা সূন্য যেন না হয় কারণ এটা যখন আস্তে আস্তে এস্টাবলিশড হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের শ্যামাই খাওয়া চিনি খাওয়া অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও যে আমরা একটু র্যালিতে বের করব এটা সকল যদির পরে সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে কিন্তু এটা গুনাহে পর্যবেসিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে কে কি করেছে কোন আমলে কি করেছে সেটা দেখে অনুসরণ করে এটা করাটা আমাদের উচিত হবে না এর ভালো মন্দ দিকগুলো নিরূপণ করা দরকার অন্তত ঈদ একটা ইবাদত শরিয়ার একটা বিষয় বিধান সাথে পরামর্শ এবং দিক নির্দেশনা এখান থেকে নেওয়া দরকার বেতন কারণ আছে দেশের প্রধান প্রধান প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কোরআন সুন্দর আলোকে যারা গাইড করতে পারবেন তাদের পরামর্শ নেওয়া দরকার ঈদুল ফিতিরের কী কি ঈদুল ফিতিরের সুনাসমূহের মধ্য থেকেই সব কিছুর আগে যে সুন্নার নাম চলে আসে সেটা হলো তাকবীর পাঠ করা এই তাকবীরটার পাঠ শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বা বাসা বাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি নিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন একে অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিবি নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরি পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসতে তাকবির পড়বে মানে ঈদের চাঁদ দেখা যাওয়ার থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এই তাকবিরটা পড়তে থাকবেন কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবীর চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর করতে করতে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপক্ষে থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকে এই জানেন না যার কারণে মিস করে। তার আমরা তাকবির করতে থাকবো ইনশাআল্লাহ ঈদুল আজহাতে তাকবির উচ্চ করার জন্য আর ঈদ উল ফিতর তাকবির বিশ করে চলতে ফিরতে যখন পড়বো নিরবী প্রচার নির্দেশনা করাতে হবে আচ্ছা তো তাকবিরটা পাড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্য দিনের একটু আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সারা রাত ঈদের শপিং কেনাকাটা পলাপ্রানি আড্ডাবাজি করে এসে অন্য অন্য দিন ফজর নামাজ আমাদের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফজর নামাজ আমাদের সাথে পড়া আগে আগে ঘুম থেকে ওঠা এটার গুরুত্ব আরও বেশি তিন নম্বর হল গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাবো ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে আরেকটা শূন্য হল ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না শূন্যত হল কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন সুন্দরটা পরবেন ঈদ সন্ন্যত ইয়ে ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা সরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এই জন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরব আরেকটা সুন্নত হল মেসওয়াক করা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিং এর মধ্যে যাবো ঈদগাহে সব সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্য কষ্ট না হয় সেজন্য আরেকটা সুন্নত হলো সুগন্ধি মাখা ঈদের দিন আরেকটা সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদ উল কিছু খেয়ে তারপর যাওয়া ঈদ উল আজাদে না খেয়ে যাওয়া ঈদুল ফিতরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে এক পাশে যাওয়া আর পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ আমাদের ঈদের মেনে চলার তৌফিক দান করো সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে